নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। কাজের প্রতি নেশা থাকলে অল্প সময়েও কিন্তু ঘরবাড়ি পরিষ্কার গোছগাছ রাখা যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব রাখি পূর্ণিমার একটি সুন্দর মুহূর্ত। ঘুম থেকে উঠেছি আজ একটু সকাল সকাল, যেহেতু স্পেশাল একটা দিন। সকালে উঠেই আগে নিজেকে ফ্রেশ করি, তারপরে জামা কাপড় চেঞ্জ করে ঠাকুর ঘরে ঢুকি, একটু ঠাকুরের মন্ত্র পাঠ আর কি পুজো কমপ্লিট করে তারপরে কিন্তু আমি যাই ব্যায়াম করতে। আর এখন ব্যায়াম করতে আমার আধ ঘন্টা সময় লাগে। আগে যে ব্যায়াম করতে আমার প্রায় এক ঘন্টা সময় লেগেই যেত, কারণ এখন অনেকটা ইজি হয়ে গেছে ব্যায়ামগুলো, আর খুব তাড়াতাড়িও করতে পারি। তারপরে সকালের চা খাওয়া, মেয়েকে হরলিক্স করে দিলাম। আর এখন চলে এসেছি সকালে ছাদ বাগানে। আর ছাদ বাগানে এসে তো কয়েক কয়েকটা দিন কি শ্রাবণ মাসটা যে এত বৃষ্টি দিল এবছর বলার কথা না। আর বৃষ্টিতে তো ছাদের অবস্থা খুবই খারাপ সবারই। ছাদ থেকে চলে এসেছে নিচে, আর এখন খুব তাড়াতাড়ি ঘরের সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেব। ঘরের বিছানা পরিষ্কার হয়ে গেছে, আর অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে যেহেতু ব্যস্ত ব্যস্ততার মধ্যে আছি। আর তারপরে স্পেশাল একটা দিন রাখি পূর্ণিমা, আপনারা সবাই জানেন। অবশ্য রাখি পূর্ণিমা হয়ে গেছে, তারপরে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আমি দুদিনের ব্লগ আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে হচ্ছে প্রথম দিনের ব্লগ, তারপরে পরের দিনের ব্লগটা শেয়ার করি। আর প্রথম দিন প্রথম দিন মানে হচ্ছে সেটা ছিল শনিবারের ব্লগ। আর এই দেখো ন্যাপথলিন, আর এটা কিন্তু আসল ন্যাপথলিন, নকল একটা ন্যাপথলিন আছে কিন্তু সেটাকে থেকে কিন্তু গন্ধ বেরোয় না তেমন একটা। আর যেটা আসল সেটা কিন্তু সুন্দর স্মেল বেরোয় আর অনেক দিন পর্যন্ত থাকে। আর এতে কুড়িটা ছিল বড় প্যাকেটে ন্যাপথলিন, আমি দোকান থেকে নিয়ে এসেছি। আর মাঝে মাঝেই আমি এটা করি, রান্নাঘরে ন্যাপথলিন দিই, সুন্দর দরজা খুললেই সুন্দর একটা গন্ধ বেরোয়, আর তার সাথে কিন্তু পোকামাকড়ও একটু কম থাকে ন্যাপথলিনের গন্ধে। না রান্নাঘরে একটু তো আরশোলার উৎপাত হয়, আরশোলার বাচ্চাদের উৎপাত হয়, তো সেই হাত থেকে বাঁচার জন্য আমি কিন্তু প্রায়ই ন্যাপথলিন দিই। যখনই দেখি ন্যাপথলিনগুলো ছোট হয়ে গেছে তখনই আবার এক প্যাকেট এনে দিয়ে দিই। আর প্রত্যেকটা জায়গায় তিনটে চারটে করে ন্যাপথলিন দিয়ে দিই, ভীষণ ভাল লাগে। দরজা খুললে না ভীষণ একটা দারুণ গন্ধ বেরোয়। তো আরও দুটো আছে, অন্য জায়গায় দেব। চলো এখন হচ্ছে সমস্ত কাজকর্ম শেষ, সমস্তটা খুব তাড়াতাড়ি দ্রুত একদম সেরে নিয়েছি। চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে। আর এখন হচ্ছে ঠাকুরের ফুলগুলো বের করে নিচ্ছি। প্রথমে তো ঠাকুর পুজো দেবো, তারপরে আর কি রাখি পূর্ণিমা যোগাযন্ত্র করব। তো চলো এখন আগে আগে পুজোটা কমপ্লিট করে নিই। আর আমাদের এখানে একটাই ফুলের দোকান, তো ফুল খুব একটা ভালো পাওয়া যায় না, আর যেটুকু পাওয়া যায় সত্যি কথা বলতে ফুলের যে এত দাম কি বলবো।
একটা মাত্র বেলপাতা দিয়েছে, কয়েকটা ধুব্বো, তিনটে দেখো জবা ফুল আর কয়েকটা ফুল দিয়েছে কুড়ি টাকা। আর ঠাকুরের জন্য আজকে একটু সন্দেশ নিয়ে এসেছিলাম, এটা দিয়েই পুজো দেব। কিছু কিছু দিন আছে এইখানকার বাজারে এত ভিড়, এত ভিড়, দাঁড়ানোর উপায় নেই। তো একটা ফুলের দোকান আর একটাই মিষ্টির দোকান, তাহলে বুঝতেই পারছো বিশেষ বিশেষ দিনে কতটা আর কি ভিড় থাকে দোকানে। তো দুই দুবার গিয়ে ফিরে এসেছে, তারপরে গিয়ে মিষ্টিটা নিয়ে এসছে। মানে ভেতরে যাওয়াই যাচ্ছে না মিষ্টির দোকানে, এত লাইন। আর তারপরে দেখো আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি আর পুজোটাও সেরে নিয়েছি। চলো পুজো শেষ, এখন হচ্ছে রাখি পূর্ণিমার জন্য ওরা হচ্ছে ঘরে জামা কাপড় পরছে আর আমি এদিকে সব কিছু জোগাড় করে ওদেরকে ডাক দেব। রাখি পূর্ণিমা, ভাইফোঁটা এই দিনগুলো আসলে ভাইদের কথা সবথেকে সবচেয়ে বেশি মনে পড়ে। আর আমার ভাই আছে বাইরে, বাইরে কাজের সূত্রে। সত্যি কথা বলতে এই দুটো দিন ভাই কাছে না থাকলে খুবই খারাপ লাগে। সবার জন্য কিন্তু কথাগুলো আমি বললাম না, কেউ কিন্তু মাইন্ডে নেবে না। আর আমি আমার দিক থেকে আমার কথা বলছি। আমার ভাই যেহেতু বাইরে রয়েছে, আজ খুবই মনে পড়ছে, কারণ প্রত্যেক রাখি পূর্ণিমাতে ওকে রাখি পরায়। আমার বোন থাকে অনেক দূরে, সে থাকে বর্ধমান, ও আসতে পারে না রাখি পূর্ণিমাতে। তবে আমার বোন আসে, ভাইফোঁটাতে আসে ভাইফোঁটা দিতে। রাখি পূর্ণিমাতে আমিই রাখি পরাই আমার ভাইকে। তবে সত্যি কথা বলতে কি, এই দিন ভাইরাও যদি রাখি না পরে বা হচ্ছে ভাইফোঁটা না দিতে পারে, ভাইদেরও মনেও কিন্তু খুব দুঃখ হয়, সেটা বুঝি। কারণ একবার আমি ভাইকে ফোঁটা দিতে পারিনি, তখন আমি আর কি প্রেগনেন্ট ছিলাম। আমার ভাই সেই বছর খুব দুঃখ করেছে। পরে মা আমাকে জানিয়েছিল। তো কি করব, সেই সময়টা তো অনেক কিছুই করতে নেই, অনেক কিছু নিয়মকানুন মেনে চলে, তো সেই কারণেই একবার দিতে পেরেছিলাম না। আর এখন দিতে পারি না। এখন ভাইফোঁটাটা দিতে পারি, কিন্তু হচ্ছে রাখি পূর্ণিমাটা এখন আর হয় না। কেননা ও তো সেই আসে তিন তিন মাস চার মাস পরে এক একবার বাড়ি আসে, আর যখন বাড়ি আসে তখন তো আর এই অনুষ্ঠানগুলো থাকে না। তবে আজ সত্যিই আমার ভাইকে খুব মনে পড়ছিল, খুব কষ্ট হচ্ছিল। একবার ফোন করেছিলাম, তো ফোন ফোন করে আর কি বলবো, কেমন আছিস, ব্যাস এইটুকুই। তো চলো এখন হচ্ছে এই যে আমাদের ঘরে রয়েছে দুই টোনাটুনি, সারাক্ষণ ঝগড়া মারামারি খুনসুটি তো করতেই থাকে। তবে এই যে মুহূর্তগুলো না, এই মুহূর্তগুলো যখন চলে যাবে তখন বুঝতে পারবে, যখন বড় হবে।
ভাই বোনের এই যে সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করা থাক, ঠিক আছে, যখন বড় হবে তখন দেখতে পারবে যে ওরা কি করতো, কিভাবে কি আর কি রাখি পূর্ণিমা পালন করতো, কিভাবে ভাইফোঁটা পালন করতো, সবটাই আর কি এই সব ব্লগের মাধ্যমে কিন্তু স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, চলো এখন হচ্ছে রাখি পরিয়ে দিচ্ছি আমার মেয়ে ওর ভাইয়ের হাতে। আর আমার মেয়ে হচ্ছে খুব ছোটোবেলা থেকেই ওকে রাখি পরায় এবং ফোঁটা দেয়। আমার ছেলের বয়স এই চার বছর পূর্ণ হয়ে যাবে আর দু মাস পর। তো আমার মানে যখন ছেলে হয়নি তখন আমার মেয়ে কি পরিমাণ যে কান্না করতো যে আমার একটা ভাই দরকার, আমার একটা ভাই দরকার। ও সবসময় ঠাকুরের কাছে কান্না করতো, আমার একটা ভাই দাও, ঠিক আছে। তো বলতো এমন এমন সময় এক এমন বায়না করতো যে আমার এক্ষুনি ভাই চাই, আমার এক্ষুনি ভাই চাই, এরকম বায়না করতো। তো তখন হচ্ছে আমার ছেলে পেটেও আসেনি। তো আমি বলতাম এই তো তোর ভাই হচ্ছে আকাশে আছে, ঠাকুর এখন বানাচ্ছে, তারপরে দেখবি টুক করে একদিন পাঠিয়ে দেবে। তো এই বলে বলে যাই হোক ঠাকুরের আশীর্বাদে আর কি ওর একটা ভাইও হয়েছে, আর এই সব অনুষ্ঠানগুলো পালন করতে পারে। চলো সকালে তো বারোটার মধ্যে কিন্তু রাখি পূর্ণিমাটা কমপ্লিট করে নিয়েছি। আর সব কিছু শুভ কাজ বারোটার মধ্যে করাটাই ভালো, তো চেষ্টা করি বারোটার মধ্যে কমপ্লিট করার। আর দেখো সকালবেলায় হচ্ছে যেহেতু শনিবার ছিল, আর শনিবারে আমরা বাইরের খাবার কিছুই খাই না, কিন্তু মেয়ের হচ্ছে পড়া ছিল, তো ও হচ্ছে তাড়াতাড়ি করে রুটি নিয়ে এসে খেয়ে ও চলে গিয়েছিল। আর তারপরে আমি রান্নাবান্না করেছিলাম দুপুরবেলায় নিরামিষ, তো সেসব রান্নাবান্না তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না। চলে এসেছি একদম রাত্রিবেলায়। আর সন্ধেবেলায় একটু, সন্ধেবেলায় কি বিকেলের দিকে একটু শুয়েছিলাম, আর সন্ধে হয়ে গেছিলো। তারপরে আর কি পুজো টুজো দিয়ে চলে এসেছি রাত্রে। রাত্রে এখন হচ্ছে রুটি করে নিলাম। রুটি করে সবাইকে, সবাইকে বলতে আমি আর আমার মেয়ে রাত সাড়ে নটার মধ্যেই খাওয়া দাওয়া এখন কমপ্লিট করে নিই। একটা সময় করতাম না, একটা সময় অনেক লেট করতাম, কিন্তু এখন দেখছি যে লেট করে খাওয়াটা সত্যি ঠিক না। যতটা চেষ্টা করবে যে রাত্রে ঘুমানোর দু ঘন্টা আগে তোমরা যদি খাওয়াটা কমপ্লিট করে নাও, তোমরা দেখতে পাবে রেজাল্টটা। যদি এক মাস কন্টিনিউ করো না, তোমরা এক মাস পরেই বুঝতে পারবে যে তোমাদের আর কি বডিটা কতটা হালকা লাগে। আর ভরা পেটে রাত্রে যদি শোও, ওতে কিন্তু ওয়েটটা গেইন করে। তো চলো এখন হচ্ছে বাসন টাসন মেজে নিলাম রাত্রে। আর হচ্ছে যেহেতু রুটি করেছি একটু হালকা করে গ্যাসটা মুছেও নেবো, সকালে যাতে আমাকে মুছতে না হয়। তো আর সকালে একটা সুন্দর গোছানো রান্নাঘর থাকলে সকালে ঢুকতেও বেশ মন আর কি মনটা ভালো লাগে। তো চলো এখন হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে সবাই তোমাদেরকে টাটা বাই বাই করবো। ও হ্যাঁ, তার আগে একটা কাজ আছে, দাঁড়াও এখনও কমপ্লিট হয়নি। তো চলো এই পর্যন্ত কে বা কতটুক থাকবে জানি না, তবে যে বা যারা থাকবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমার পাশে এভাবেই থেকো। চলো রাত্রে এবার এক গ্লাস লেবু আর নুন জল খেয়ে কিন্তু রাতটা রাতের খাবারটা কমপ্লিট করব। আর এটা খেয়েই আমি রাত্রে শুই। চলো আজ এইটুকু, দেখাবে পরের ভিডিওতে। টাটা।